আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা হলো একটা ফুলের তোড়া। এই ফুলের তোড়াটা আমি উপহার পেয়েছি, তাই বারান্দা দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে ফুলের তোড়াটাকে আপনাদের দেখাচ্ছি আর আমি একটু স্টাইল করে ছবি উঠানোর চেষ্টা করছি। যাই হোক, তারপরে প্রতিদিনের মতো রান্না করতে চলে গেলাম রান্নাঘরে। ফুলের সাথে অভিনয় করে এবার রান্নার সাথে এবার অভিনয় শুরু করলাম। সেজন্য এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ, লবণ, ধনিয়া, টালা জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন আর পেঁয়াজ। তারপর আমি চিকন চিকন করে বেগুন কেটে রেখেছি। সেই বেগুনগুলো আমি আগে থাকতে পানি দিয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে তারপর আমি হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ এগুলো সব একসাথে মেখে নিব। মাখতে মাখতে অনেকটাই নরম হয়ে যাবে। আমরা কষানোর সময় যেমন তরকারিটাকে একটু ভালো করে কষে নিয়ে মাখানোর কাজটাও কিন্তু সময় নিয়ে একটু মেখে নেবেন, তাহলে কিন্তু দেখবেন ওই তরকারি খেতে অনেকটাই মজা লাগবে। যত সময় করে মেখে নেবেন খেতে তরকারিটা ততই ভালো লাগবে। তারপর আমার মেখে নেওয়া শেষ এখানে। তারপরে আমি এখানে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিব। আপনারা চাইলে রেগুলার যে কোনো তেলটা এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি খাঁটি সরিষার তেল খাই তাই আমি এখানে সরিষার তেলটাই ব্যবহার করেছি। তারপর এখানে আমি একটা বড় সাইজের টমেটোটা দিচ্ছি। আর টমেটোটা সম্পূর্ণ পাকা না, আমার কিছু পাকা কিছু কাঁচা, আধা পাকা কাঁচা যেটা বলে সেই টমেটোটা দিয়ে আমি আবার হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মেখে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিব মাছ, আর মাছটা দিয়েও আমি কিন্তু এভাবেই বেশ কিছুক্ষণ মেখে নিব। আর এগুলোকে বলা হয় চাপিলা মাছ। আর চাপিলা মাছ তো জানেন গায়ে নরম, অল্পতেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মাছটা দেওয়ার পর আমি কিন্তু আলতোভাবে মেখে নিচ্ছি এবং রান্নাও করব খুব আলতোভাবে, কারণ যেহেতু মাছটা এতই নরম অল্পতে ভেঙে যায়, ধোয়ার সময় কিন্তু খুব সাবধানে এই মাছটাকে ধুতে হয়। যাই হোক, যারা রাঁধুনি তারা তো জানেনই এই মাছের কথা, তার কি বলবো ব্যাখ্যা করে। তাই হোক, আমি আদর করে সব মাছগুলোকে মেখে নিচ্ছি আর মাছগুলোকে কেটে নিয়েছি দেখেন কিভাবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনারা কে কীভাবে কাটেন, আমি এভাবে কাটি তাই সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তারপরে মাছগুলোকে আমি বেশ কিছুক্ষণ মেখে এবার রেস্টে রাখবো, যেহেতু হাতে মাখা। আর আমি বেশিরভাগ তরকারি কিন্তু কষিয়েই খাই, হাতে মাখা খুব কমই খাই, ছোটো মাছ হলে মাঝে মাঝে খাওয়া হয়। তারপরে চুলায় বসিয়ে দিলাম আমি, রেস্টে রাখা হয়েছে। এবার চুলায় রেখে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে কিন্তু বলতে ভুলে গিয়েছিলাম, আমি হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। এবার আমি চেক করে নিচ্ছি আমার বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। আর হাতে মেখে রাখলে কিন্তু তরকারি রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার বেগুনটাও অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন আমি কত ভয়ে ভয়ে মাছগুলো উল্টানোর চেষ্টা করছি যাতে কোনোভাবে ভেঙে না যায়।
আবার আপনারা চাইলে কড়াইয়ের যে দুটো হাতল আছে তা দিয়ে ঝুঁকিয়ে ঝুঁকিয়েও মাছটাকে রান্না করতে পারেন। যেভাবে খুশি আপনারা রান্না করতে পারেন। তবে আমি সাবধানে চটার সাইজে রান্না করছি। আবার মাঝে মাঝে কড়াইয়ের হাতল ধরেও ঝুঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছি তরকারিটাকে। আর এই তরকারির মধ্যে কিন্তু আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো। আমার তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। আজ অবশ্য আমি ধনিয়া পাতা আনতে ভুলে গিয়েছি, তাই এখানে আর দেওয়া হলো না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।